ঠিক আছে। আজ রথযাত্রার বিশেষ পুণ্যতিথিতে Star Production এর ক্যামেরা বাগবাজার ঘাটে, এবং বাগবাজারে যতবারই আসা যায় না কেন, আমার এবং তাপস আমাদের দুজনেরই যে অনুভূতি জাগ্রত হয়, যে বোধ আমাদের সবসময় মনে হয়, বাগবাজারের যে একটা কসমোপলিটন ফিলিংস আছে, বিভিন্ন জায়গার বিভিন্ন ভাষাভাষী মানুষ এবং বিশেষত উত্তর ভারতের মানুষজনের যে সমাবেশ আমরা দেখতে পাই, সেই পরিবেশ কিন্তু আমরা তার একটা রিফ্লেকশন দেখতে পাই এই ঘাটে। এবং সেই ঘাটে এসে কিন্তু আমরা একেবারে বলতে গেলে কখনো কখনো বিভিন্ন মন্দিরের ঘণ্টাধ্বনির আওয়াজ, সেই সাথে মন্দিরের সাথে জড়িত পুরোহিত পান্ডা এবং সেই সাথে বিভিন্ন যে মন্দির সম্পর্কিত যে বিভিন্ন উপকরণ, মালা, প্রসাদ ইত্যাদি নিয়ে যে তাদের অপূর্ব সমাবেশ এবং সমন্বয় দেখতে পাওয়া যায়, সেটা দেখে কখনো কখনো বেনারসের কথা আমাদের মনে করিয়ে দেয়। এবং আপনারা কলকাতায় যত গঙ্গার ঘাট আছে, অবশ্যই বাগবাজার ঘাট সমস্ত দিক থেকে একটা অনন্যতার দাবি রাখে। আমরা এই মুহূর্তে আছি বাগবাজার ভাগবত সভায়। আজকে পবিত্র রথযাত্রা এবং এই রথযাত্রাকে কেন্দ্র করে যাত্রা প্রেমী মানুষজন যারা, তাদের কাছে এটি একটি বিশেষ শুভ দিন। কারণ রথযাত্রার এই পুণ্য দিনেই শ্রদ্ধেয় চৈতন্যদেব তিনি নিজে একটি যাত্রাপালায় অভিনয় করেন এবং সেই থেকে সমগ্র যাত্রার অভিনেতা অভিনেত্রীগণ এবং সমগ্র কলাকুশলীগণ তাদের কাছে এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে মন্দির আছে, সেই মন্দিরেও কিন্তু শ্রদ্ধেয় মহাপ্রভুর বিগ্রহ এবং সেই সাথে রাধাকৃষ্ণর যুগল মূর্তি। রথযাত্রার বিশেষ দিনে এটি অবশ্যই আমাদের কাছে একটা অন্য তাৎপর্য বহন করছে। এবং এই মুহূর্তে আমরা গঙ্গার দিকে মুখ করে যদি দেখতে থাকি, তাহলে দেখতে পাবো আমাদের একদম একটু দূরেই এখান থেকে বালি ব্রিজ আমরা দেখতে পাচ্ছি এবং সেই বালি ব্রিজ দুই জায়গাকে সংযুক্ত করেছে। বালি ব্রিজের নদীর একদিকে হচ্ছে মহান তীর্থ দক্ষিণেশ্বর এবং অপর পারে আরেক তীর্থ বেলুড় মঠ, দুই পারকে সংযুক্ত করেছেন।
এই বালি ব্রিজ। তো এক কথায় বলতে গেলে এই অঞ্চলের মানুষজন এবং সেই সাথে এখানকার আপামর জনসাধারণ, তারা যে বিশেষ এক আধ্যাত্মিক মনোভাবাপন্ন, সে কথা আমরা বারে বারেই প্রমাণ পেয়েছি তার। এবং তার সাথে বলা যেতে পারে যে এখানকার এই ভাবগম্ভীর পরিবেশ, আধ্যাত্মিক মননের পাশাপাশি সাংস্কৃতিক কৃষ্টির যে ধারাবাহিকতা দীর্ঘদিন ধরে দেখতে পাই, তা কলকাতা তথা সামগ্রিক বাঙালির ইতিহাসকে অত্যন্ত গৌরবোজ্জ্বল অধ্যায় প্রমাণ প্রদান করেছে। কলকাতার যে বিভিন্ন গণপরিবহন মাধ্যম আছে, তার মধ্যে যেমন একদিকে সড়ক পথ আছে, বিমান পথ আছে, জলপথ আছে, তেমনি পাশাপাশি রেলপথের কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে চক্ররেল। এবং আমরা এই মুহূর্তে চক্ররেলের একটি বিশেষ ব্যস্ততম স্টেশন বাগবাজারের এখানে দাঁড়িয়ে আছি। এবং এই বাগবাজার থেকে এই লাইনটি চলে গেছে সুদূর মাঝের হাট অবধি, একেবারে খিদিরপুর হয়ে গার্ডেন রিচ হয়ে এই লাইনটি চলে গেছে মাঝের হাট অবধি। মাঝের হাট থেকে আমরা একে একে ইডেন গার্ডেন, প্রিন্সেপ ঘাট, এরকম বিভিন্ন স্টেশন সে একেবারে চলে যাব পাতিপুকুর হয়ে দমদম অবধি। অন্যতম জনপ্রিয় মাধ্যম এই চক্ররেল। আমরা মেট্রো রেল সম্পর্কে যতখানি উৎসাহিত হই কলকাতার বাইরে জনসাধারণ, সেইভাবে কিন্তু চক্ররেলকে ঘিরে আমাদের সেরকম উৎসাহ চোখে পড়ে না। কিন্তু প্রতিদিনকার নিত্য নৈমিত্তিক যে গণপরিবহন, সেইখানে চক্ররেলের ভূমিকা যে অনস্বীকার্য, একথা নিঃসন্দেহে বলা যায়। আমাদের এই শহরের আকাশ ছবি কখনো কখনো একেবারে বিমোহিত করে তোলে। বর্তমানে কিন্তু তেমনই এক অসাধারণ মুহূর্ত। আকাশ এবং সেই সাথে আমাদের পেছনের যে ল্যান্ডস্কেপ দেখা যাচ্ছে, সেটা নিয়ে একটা অনবদ্য দৃশ্য তৈরি হয়েছে। এবং সেই সাথে গঙ্গা নদীর যে ধারাবাহিক বয়ে চলা, সেই সাথে বিভিন্ন পুণ্যার্থী যারা আছেন তারা বিভিন্ন তাদের ব্যক্তিগত ক্রিয়াকলাপে ব্যস্ত। সব মিলিয়ে প্রায় প্রতিটি দিন বলতে গেলে বাগবাজার ঘাট যেভাবে সরগরম থাকে বিভিন্ন তীর্থযাত্রীর সমাগমে, সেইভাবেই আজকেও ব্যস্ত রথযাত্রার দিনে। এবং অবশ্যই রথযাত্রার দিনে এক বিশেষ মুহূর্ত তো বলা যেতেই পারে সমগ্র বাঙালির কাছে এবং সেই সাথে বাগবাজারের কাছেও।